প্রত্যেকটা কাজের জন্য কিন্তু সময় নির্ধারণ করা খুব জরুরি। তাহলে কি হয়, সময়ের কাজ সময়ে সম্পূর্ণ হয়, আর সেটা নিয়ে এক্সট্রা কোনো মাথা ব্যথা আর থাকে না। সেটা ঘরের কাজই হোক, বাইরের কাজই হোক, যে কোনো কাজ। নমস্কার, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো যেটা বলছিলাম, ঘুম থেকে উঠে তো সবার বাড়িতেই প্রচুর কাজ থাকে, আমার বাড়িতেও ব্যতিক্রম নয়। তো আমি যেটা করি, সকালে ঘুমের থেকে উঠে আগে হাত মুখ ধুয়ে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে এবারে জিনিসপত্র যা আছে ঘরের ফার্নিচার সেগুলো ভালো করে পরিষ্কার করি। এটা আমার বাতিক প্রত্যেক দিনের কাজ, এগুলো না করতে পারলে আমার আর কোনো কাজে আমি মন বসাতে পারি না। সবার আগে ঘর দোর ভালো করে পরিষ্কার করে গুছিয়ে তারপরে চলে যাই রান্নাঘরে। আমার সব মোছামাছি শেষ ফার্নিচারগুলো, এবারে শুধু ঘরটা ঝাড় দিয়ে মুছে দেবে। তো এইদিকে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি বাজারের সব জিনিসপত্র চলে এসেছে। মা আবার সেগুলো কি সুন্দর করে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আমার বাড়িতে বাজার থেকে যাই জিনিসপত্র আনে সেগুলোকে আগে ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে তারপরে রেখে দিই আমরা। তো এখানে তো নতুন করে তরমুজ নিয়ে দেখলাম এখন ট্রেন্ড বেরিয়েছে, ওই কিরে মধু মধু। এবার দেখি আমারটা কি বের হয়, একদম মধু, আগুন আগুন দেখুন। এবারে সকালে আমাদের আর সেভাবে কোনো ব্রেকফাস্টের করা হয় না, ওই ফল ছাতু এগুলোই খাওয়া হয়। মাঝে মাঝে যে একেবারে যে করা হয় না তা না, মাঝে মাঝে করি। মেয়েটা যখন খেতে চায় তখন হয়তো বা করি, তাছাড়া এগুলোই খাওয়া হয়। তো এইদিকে আমি তরমুজটাকে ভালো করে কেটে নিলাম। আর তরমুজটা এত ভালো হয়েছে, এত লাল, সাধারণত এরকম না খুব একটা হয় না। মাঝে দুবার এনেছিল একদম জঘন্য যাতা ছিল, একটু মিষ্টি না, আর কেমন সাদাটে সাদাটে ভেতরে। তো আজকে তরমুজটা বেশ ভালো, খুব ভালো লাগছে দেখে, খেতে মনে হয় ভালোই হবে। যাই হোক, এটা টেবিলে দিয়ে আসি, এরপরে দুপুরের কাজকর্মগুলো সেরে নেব। তো কুমড়োর ফুল আজকে ভাজা করব। তো প্রথমে এগুলোকে ভালো করে বেছে নিতে হবে, কারণ এগুলোর যে ভেতরের যে অংশটা থাকে না, ওটা আমি ফেলে দিই, কারণ অনেক সময় দেখা যায় যে ওর মধ্যে খুব পোকা হয়। তো তারপর ওগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর এনেছি চিকেন, তো চিকেন রান্না করব, সেই জন্য পেঁয়াজ লাগবে, আর আদা রসুন যা আছে সেগুলো আমার আগের থেকে পেস্ট করে আমি রেখে দিয়েছি। রেখে দিই, মোটামুটি ওগুলো করে রাখলে একটুখানি সুবিধা হয়, আর রান্নার সময় কোনো ঝামেলা হয় না। মোটামুটি এক সপ্তাহ পনেরো দিনের মতো আমি করে আদা রসুন এগুলো পেস্ট করে রেখে দিই। তো এখানে পেঁয়াজ টেয়াজ কেটে নেব। আর যেটা করব সেটা হলো উচ্ছে ভাজা করব। তো উচ্ছেটাকে পেঁয়াজ দিয়ে ভাজা করব সেই জন্য। আর এটা কিন্তু আমার গাছের উচ্ছে, তবুও এগুলোকে ভালো করে আমার এবার খুঁতখুতানি বাতিক আছে, ভালো করে দেখবো একটা একটা করে পোকা আছে কিনা। এগুলো কেটে কুটে আর পেঁয়াজটাকেও আমি রিং রিং করে কাটবো। আমার আবার সবজি কাটাতেও একটুখানি খুঁতখুতানি, কারণ সঠিক জিনিস সঠিকভাবে না কাটলে না আমার রান্নাও করতে ভালো লাগে না। একদম সুন্দর করে মনের মতো করে কেটে গুছিয়ে নেব। এদিকে চিকেনটা ধোয়া হয়ে গেছে। আর এটাকে আমি আজকে আলু দিয়ে একটুখানি হালকা পাতলা করে রান্না করব। আর এই চিকেন হোক মাটন হোক, আমার এই মাংসর থেকে না আলুটা খেতে বেশি ভালো লাগে। তো এটাকেও ম্যারিনেট করে রেখে দেবো। রান্না করতে তো খুব একটা বেশি টাইম লাগে না, গোছানোটাই সব থেকে বেশি জরুরি আর কি আমি মনে করি। গোছানো থাকলে রান্না করতে খুবই অল্প সময় লাগে। আর এদিকে ফুলগুলো যে ভাজবো তার জন্য ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এখানে আমি মটর ডালের বেসন আর হলো চালের গুঁড়ো, একটু নুন, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। আর ফুলগুলোকে আমি সুন্দর করে রেডি করে সাইড করে রেখে দেবো। এবারে প্রথমে ভেজে নেবো আগে উচ্ছেটা, উচ্ছেটা ভেজে তারপর আমি চিকেনটা রান্না করব। তো আপনাদের বাড়িতে কাজকর্ম কে কীভাবে করেন, তো আমার কাজকর্মগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো প্রত্যেকদিন ভাবি একটু একটু করে ভিডিও করব, কিন্তু এই ভয়েস ওভার দেওয়ার সময় কী বলবো সেটাই না বুঝতে পারি না। তো যাই হোক, এদিকে আমার চিকেনটা রান্না হয়ে গেছে। এবারে ফুলের বড়াগুলো করলে পরেই হয়ে যায়। তো এই ছিল আজকে আমার ভ্লগ, সকাল থেকে দুপুর পর্যন্ত কাজকর্ম। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।